আপনি কি জানেন শীতকালে কি খেলে শরীর সব সময় চাঙ্গা থাকে? মাছের মাথা খেলে কোন কোন রোগ ভালো হয়? পেছন পকেটে মানিব্যাগ রাখলে কি ক্ষতি হয়? খালি পেটে কোন ফল খেলে মানুষের মৃত্যু হয়? শীতকালে বেগুন পোড়া খেলে কি উপকার হয়? ট্রেনে সবথেকে বেশি কি চুরি হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, দিনের কোন সময় স্নান করা স্বাস্থ্যের জন্য সবচেয়ে বেশি উপকারী? উত্তর, সকালে স্নান করা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। প্রশ্ন, শীতকালে কোন শাক খেলে স্ট্রোক হবার ঝুঁকি কমে যায়? উত্তর, শীতকালে কমলি শাক খেলে স্ট্রোক হবার ঝুঁকি কমে যায়। প্রশ্ন, কোন একটি অভ্যাসের কারণে মানুষ খুব দ্রুত মৃত্যুর কোলে ঢলে পড়ে? উত্তর, অতিরিক্ত চিন্তার কারণে মানুষ খুব দ্রুত মৃত্যুর কোলে ঢলে পড়ে। প্রশ্ন, কোন গাছের পাতা ঘরে জ্বালালে মশা পালিয়ে যায়? উত্তর, নিম পাতা ঘরের মধ্যে জ্বালালে মশা দ্রুত পালিয়ে যায়। প্রশ্ন, রাতে কোন খাবার খেলে পেটে মারাত্মক গ্যাস ও অ্যাসিডিটি হয়? উত্তর, রাতে অতিরিক্ত মশলাযুক্ত খাবার খেলে পেটে মারাত্মক গ্যাস ও অ্যাসিডিটি হয়। প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, খালি পেটে লিচু খেলে বিষক্রিয়া হয়, যার ফলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, দীর্ঘক্ষণ প্রস্রাব আটকে রাখলে কোন রোগ হয়? উত্তর, দীর্ঘক্ষণ প্রস্রাব আটকে রাখলে মূত্রথলিতে পাথর হয়। প্রশ্ন, ভাত খাওয়ার পর কি করলে রক্তচাপ বেড়ে যায়? উত্তর, ভাত খাওয়ার পর স্নান করলে রক্তচাপ বেড়ে যায়। প্রশ্ন, হঠাৎ ভয় পেলে আমাদের মস্তিষ্ক কত সময়ের জন্য কাজ করা বন্ধ করে দেয়? উত্তর, হঠাৎ ভয় পেলে আমাদের মস্তিষ্ক 5 থেকে 8 সেকেন্ডের জন্য কাজ করা বন্ধ করে দেয়। প্রশ্ন, চুল প্রাকৃতিকভাবে সুন্দর রাখার জন্য কি ব্যবহার করা উচিত? উত্তর, চুল প্রাকৃতিকভাবে সুন্দর রাখার জন্য নারকেল তেল ব্যবহার করা উচিত। প্রশ্ন, শীতকালে নিয়মিত কি খেলে সর্দি কাশি হয় না? উত্তর, শীতকালে নিয়মিত মধু খেলে সর্দি কাশি হয় না। প্রশ্ন, কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি খারাপ হয়ে যায়? উত্তর, কলা ফ্রিজে রাখলে তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে 5টি সূর্য দেখতে পাওয়া যায়? উত্তর, একমাত্র চীন দেশে 5টি সূর্য দেখতে পাওয়া যায়।
প্রশ্ন, কোন গাছের দিকে তাকালে 7টি রং দেখতে পাওয়া যায়? উত্তর, রেইনবো ইউক্যালিপটাস গাছের দিকে তাকালে একসঙ্গে 7টি রং দেখতে পাওয়া যায়। প্রশ্ন, কোন রোগ হলে যকৃৎ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? উত্তর, জন্ডিস রোগ হলে যকৃৎ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। প্রশ্ন, এয়ার ফ্রেশনার ব্যবহার করলে কি ক্ষতি হয়? উত্তর, এয়ার ফ্রেশনারের মধ্যে ব্যবহৃত রাসায়নিক পদার্থ ক্যান্সারের কারণ হয়ে দাঁড়াতে পারে, এমনকি এটি সরাসরি ত্বক, ফুসফুস ও চোখের ক্ষতি করতে পারে। প্রশ্ন, ডিম কিভাবে খেলে ডিমের সকল পুষ্টিগুণ পাওয়া যায়? উত্তর, ডিম সেদ্ধ করে খেলে ডিমের সকল পুষ্টিগুণ পাওয়া যায়। বন্ধু, তোমার ডিম কিভাবে খেতে ভালো লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, প্রতিদিন রাত 11টার পর ঘুমালে কি হয়? উত্তর, প্রতিদিন রাত 11টার পর ঘুমালে হার্টের রোগ এবং টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়, এমনকি স্ট্রোক এবং দৃষ্টিশক্তি কমে যাওয়ার মতো সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, রেস্টুরেন্টে গিয়ে কি স্পর্শ করলে হাত ধুয়ে নিতে হয়? উত্তর, রেস্টুরেন্টে খেতে গেলে সবাই বেশি মেনু কার্ডে হাত দেয়, এর ফলে এতে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং অন্যান্য জীবাণু লেগে যায়। তাই রেস্টুরেন্টে গিয়ে মেনু কার্ড স্পর্শ করলে ভালো করে হাত ধুয়ে নেওয়া উচিত। প্রশ্ন, কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন সি থাকে? উত্তর, কমলা লেবুতে সবচেয়ে বেশি ভিটামিন সি থাকে। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় মাছের নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে বড় মাছের নাম হলো ব্লু হোয়েল বা নীলতিমি। প্রশ্ন, মাঝে মধ্যেই বুক ধড়ফড় কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, কোনো বিষয় উদ্বেগ থাকলে বুক ধড়ফড় করতে পারে। অনেকক্ষণ ধরে ব্যায়াম বা জিম করার পরে বুক ধড়ফড় করতে পারে, এমনকি শরীরের তাপমাত্রা বেড়ে গেলেও বুক ধড়ফড় করতে পারে। প্রশ্ন, নিয়মিত কী খেলে হাড় ও জয়েন্টের ব্যথা কখনো হয় না? উত্তর, নিয়মিত সাদা তিল খেলে হাড় ও জয়েন্টের ব্যথা হয় না। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে প্রথম সূর্য ওঠে? উত্তর, ভারতের অরুণাচল রাজ্যে প্রথম সূর্য ওঠে। প্রশ্ন, কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে? উত্তর, মুগ ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে। প্রশ্ন, কোন খাবার খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো হয়? উত্তর, দই খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো হয়। প্রশ্ন, দুপুরে ভাত খাওয়ার পর ঘুমালে কি হয়? উত্তর, দুপুরে খাওয়ার পর 20 থেকে 30 মিনিট ঘুমিয়ে নিলে উন্নত হয় স্মৃতিশক্তি এবং মন মেজাজও ভালো থাকে। প্রশ্ন, কোন দেশের ট্রেন 1 মিনিটও লেট করে না? উত্তর, জাপান দেশের ট্রেন 1 মিনিটও লেট করে না।
প্রশ্ন, কানে অতিরিক্ত হেডফোন ব্যবহার করলে কি হয়? উত্তর, দীর্ঘ সময় ধরে কানে হেডফোন অথবা ইয়ারফোন ব্যবহার করলে কানে ব্যথা হতে পারে এবং কানের সংক্রমণ দেখা দিতে পারে। এছাড়াও কানের শ্রবণ শক্তি নষ্ট হয়ে যেতে পারে। প্রশ্ন, একদিন রাতে না ঘুমালে আমাদের মস্তিষ্ক কতদিন পর্যন্ত ভালোভাবে কাজ করে না? উত্তর, একদিন রাতে না ঘুমালে আমাদের মস্তিষ্ক 2 দিন পর্যন্ত ভালোভাবে কাজ করে না। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে শরীরে জয়েন্টের ব্যথা হয়? উত্তর, শরীরে ভিটামিন ডি এবং ভিটামিন সি কমে গেলে জয়েন্টের ব্যথা হয়। প্রশ্ন, শীতকালে প্রতিদিন স্নান করলে কি হয়? উত্তর, শীতকালে প্রতিদিন স্নান করলে শরীর সুস্থ ও ফিট থাকে। প্রশ্ন, ইংরেজি বর্ণমালায় সবথেকে কম ব্যবহৃত অক্ষর কোনটি? উত্তর, ইংরেজি বর্ণমালায় সবথেকে কম ব্যবহৃত অক্ষর হল কিউ। প্রশ্ন, কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি বাড়ে? উত্তর, আলু ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি বাড়ে। প্রশ্ন, ভারতের কোন শহরকে হীরের শহর বলা হয়? উত্তর, সুরাট শহরকে ভারতের হীরের শহর বলা হয়। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে অবশ্যই কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, কোন দুটি খাবার একসাথে খেলে পাকস্থলীর সমস্যা হয়? উত্তর, টমেটো ও শসা একসাথে খেলে পাকস্থলীর সমস্যা হয়। প্রশ্ন, কুকুরের কান্নাকে অশুভ বলা হয় কেন? উত্তর, কুকুরের কান্না অশুভ এই ধরনের কুসংস্কার যা প্রাচীন বিশ্বাস এবং সামাজিক প্রভাব থেকে তৈরি হয়েছে। তবে বাস্তবিকভাবে কুকুরের কান্নার পেছনে শারীরিক বা পরিবেশগত কারণ থাকতে পারে। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, স্নান করার সময় প্রস্রাব কোন রোগের কারণ হতে পারে? উত্তর, শরীরে ইউরিক অ্যাসিডের সমস্যা থাকলে স্নান করার সময় প্রস্রাব পায়। প্রশ্ন, কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? উত্তর, তেজপাতা শরীরের দুর্গন্ধ দূর করে। প্রশ্ন, আগুন নেভানোর জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? উত্তর, আগুন নেভানোর জন্য কার্বন ডাই অক্সাইড গ্যাস ব্যবহার করা হয়। প্রশ্ন, শীতকালে টনসিলের ব্যথা বাড়ে কেন? উত্তর, শীতকালে বাতাসের আর্দ্রতা কম থাকায় ভাইরাস এবং ব্যাকটেরিয়ার সংক্রমণের ঝুঁকি বাড়ে, ফলে টনসিলের ব্যথা বাড়ে। তাছাড়া শীতে সর্দি কাশি এবং গলা ব্যথার কারণে ও টনসিলের চাপ পড়ে, যা ব্যথা বাড়ায়। প্রশ্ন, অতিরিক্ত শুকনো লঙ্কা খেলে কোন রোগ হয়? উত্তর, অতিরিক্ত শুকনো লঙ্কা খেলে গ্যাস্ট্রিক বা আলসারের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, তরমুজ খেলে কোন রোগ থেকে উপকার পাওয়া যায়? উত্তর, তরমুজ খেলে ক্যান্সার ও হার্টের রোগ থেকে উপকার পাওয়া যায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মানুষের জীবনকাল সবথেকে বেশি? উত্তর, জাপান দেশের মানুষের জীবনকাল সবথেকে বেশি। প্রশ্ন, শীতকালে বেগুন পোড়া খেলে কি হয়?
উত্তর, বেগুন পোড়া শরীরকে উষ্ণ রাখতে সাহায্য করে এবং শীতের সর্দি কাশির উপশম কমায়। তাছাড়া বেগুনে ফাইবার থাকার জন্য হজম প্রক্রিয়া উন্নত করে। প্রশ্ন, দইয়ের সাথে কি ব্যবহার করলে মুখে ব্রণ হয় না? উত্তর, দইয়ের সাথে মধু ব্যবহার করলে মুখে ব্রণ হয় না। প্রশ্ন, কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে? উত্তর, সুইডেন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে। প্রশ্ন, কোন দেশে দুটির বেশি সন্তান নেওয়া বেআইনি? উত্তর, উত্তর কোরিয়ায় দুটির বেশি সন্তান নেওয়া বেআইনি। প্রশ্ন, কোন তেলের রান্না খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে? উত্তর, অলিভ অয়েল তেলের রান্না খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে। প্রশ্ন, হাড় মজবুত করার জন্য সেরা খাবার কি? উত্তর, হাড় মজবুত করার জন্য সেরা খাবার হলো দুধ, কারণ দুধ ক্যালসিয়ামের সেরা উৎস। প্রশ্ন, কোন রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? উত্তর, হার্টের রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়। প্রশ্ন, কোন দেশকে ফুটবলের জনক বলা হয়? উত্তর, ইংল্যান্ড দেশকে ফুটবলের জনক বলা হয়। প্রশ্ন, কোন দেশে সাদা রঙের জিরাফ দেখতে পাওয়া যায়? উত্তর, কেনিয়া দেশে সাদা রঙের জিরাফ দেখতে পাওয়া যায়। প্রশ্ন, অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হতে পারে? উত্তর, অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে আমাদের ত্বকের ক্ষতি হতে পারে। প্রশ্ন, কি খেলে পাচনতন্ত্র ভালো থাকে? উত্তর, আনারস খেলে পাচনতন্ত্র ভালো থাকে। প্রশ্ন, পৃথিবীতে কোন রোগে আক্রান্ত হয়ে সবথেকে বেশি মানুষের মৃত্যু ঘটে? উত্তর, পৃথিবীতে হার্ট অ্যাটাক বা হৃদরোগে আক্রান্ত হয়ে বেশি মানুষের মৃত্যু ঘটে। প্রশ্ন, ঘুমানোর আগে মুখে কোন তেল মাখলে কালো দাগ দূর হয়? উত্তর, ঘুমানোর আগে মুখে অলিভ অয়েল লাগালে ত্বকের কালো দাগ দূর হয়। প্রশ্ন, ভারত ছাড়া পৃথিবীর আর কোন দেশে ভারতীয় মুদ্রা চলে? উত্তর, নেপাল ও ভুটান এই দুই দেশে ভারতীয় মুদ্রা চলে। প্রশ্ন, কোন ধাতুকে একটি ছুরির সাহায্যে সহজেই কাটা যায়? উত্তর, সোডিয়াম ধাতুকে একটি ছুরির সাহায্যে সহজেই কাটা যায়। প্রশ্ন, ডিমের চেয়েও বেশি প্রোটিন পাওয়া যায় কোন খাবারে? উত্তর, ডিমের চেয়েও বেশি প্রোটিন পাওয়া যায় মসুর ডালে। প্রশ্ন, ভারতে হিন্দির পর সবচেয়ে বেশি মানুষ কোন ভাষায় কথা বলে? উত্তর, ভারতে হিন্দির পর সবচেয়ে বেশি মানুষ বাংলা ভাষায় কথা বলে। বন্ধু, তোমার কোন ভাষায় কথা বলতে বেশি ভালো লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে থাইরয়েড দ্রুত ভালো হয়? উত্তর, সকালে খালি পেটে জিরা ভিজিয়ে খেলে থাইরয়েড দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, মানসিক চাপ কমানোর সহজ উপায় কি? উত্তর, মনের মধ্যে যা চিন্তা করা হয় তা যদি কোনো কাগজে লিখে রাখা হয় তাহলে খুব সহজেই মানসিক চাপ কমে। প্রশ্ন, কোন জিনিস উত্তপ্ত করলে শক্ত হয়? উত্তর, ডিমকে উত্তপ্ত করলে শক্ত হয়।
প্রশ্ন, দিনের বেলায় কতক্ষণ ঘুমালে স্মৃতিশক্তি বাড়ে? উত্তর, দিনের বেলায় 30 থেকে 60 মিনিট করে প্রতিদিন রেস্ট নিলে স্মৃতিশক্তি বাড়ে। প্রশ্ন, চোখে চোখ রেখে কথা বললে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন চোখে চোখ রেখে কথা বললে যে কোনো সমস্যা খুব দ্রুত সমাধান করা যায়। প্রশ্ন, নুডলস খেলে কোন রোগ হয়? উত্তর, অতিরিক্ত নুডলস খেলে লিভারের সমস্যা হয়। প্রশ্ন, আমাদের চোখের একবার পলক ফেলতে কত সময় লাগে? উত্তর, আমাদের চোখের একবার পলক ফেলতে প্রায় 0.4 সেকেন্ড সময় লাগে। প্রশ্ন, কোন ভিটামিনযুক্ত ক্যাপসুল খেলে চুল পড়া বন্ধ হয়? উত্তর, ভিটামিন ডি যুক্ত ক্যাপসুল খেলে চুল পড়া বন্ধ হয়। প্রশ্ন, দিনের কোন সময় চা খেলে শরীরের তেমন কোনো ক্ষতি হয় না? উত্তর, দিনের মধ্যে সকালে চা খেলে তেমন কোনো ক্ষতি হয় না। প্রশ্ন, দেওয়ালের রং কি হলে কাজের গতি বৃদ্ধি পায়? উত্তর, দেওয়ালের রং নীল হলে কাজের গতি বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন মাছ সবচেয়ে বেশি জনপ্রিয়? উত্তর, ইলিশ ও রুই মাছ সবচেয়ে বেশি জনপ্রিয়। বন্ধু, তোমার কোন মাছ খেতে বেশি ভালো লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, প্রতিদিন 10 মিনিট করে হাসলে আমাদের শরীরে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন 10 মিনিট করে হাসলে মানসিক চাপ ও অবসাদ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, ভারতের কোথায় জলে ভাসমান স্কুল রয়েছে? উত্তর, মণিপুরের লোকতাক হ্রদে একটি প্রাথমিক বিদ্যালয় জলে ভাসমান অবস্থায় চালু হয়েছে। প্রশ্ন, নাকে তেল দিয়ে ঘুমালে কি হয়? উত্তর, সর্দি হলে নাকে তেল দিলে আরাম লাগে। নাকে তেল দিলে নাকের ময়লা পরিষ্কার হয়, আর নাকে তেল দিয়ে ঘুমালে ঘুম ভালো হয়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কোনো মশা নেই? উত্তর, আইসল্যান্ড দেশে মশার সংখ্যা 0। প্রশ্ন, মোটাদের শীত কম আর রোগাদের শীত বেশি করে কেন? প্রশ্ন, মোটাদের শরীরে অতিরিক্ত চর্বি থাকার কারণে তাদের শীত কম করে। প্রশ্ন, ঠান্ডা নাকি গরম কোন জল দ্রুত বরফে পরিণত হয়? উত্তর, ঠান্ডা জলের তুলনায় গরম জল দ্রুত বরফে পরিণত হয়। প্রশ্ন, মানুষ রেগে গেলে গালাগালি করে কেন? উত্তর, মানুষ তার রাগকে নিয়ন্ত্রণ করার জন্য গালাগালি করে। প্রশ্ন, কোন প্রাণী তার জিভ বাহিরে বার করতে পারে না? উত্তর, কুমির তার জিভ বাহিরে বার করতে পারে না। প্রশ্ন, একটা খারাপ ঘড়ি ও দিনে কতবার সঠিক সময় দেখায়? উত্তর, একটি খারাপ ঘড়ি ও দিনে দুবার সঠিক সময় দেখায়। প্রশ্ন, পৃথিবীর কোন শহরকে চিরশান্তির শহর বলা হয়? উত্তর, আসলে রোম শহরকে পৃথিবীর চিরশান্তির শহর বলা হয়। প্রশ্ন, ট্রেনে সবথেকে বেশি কি চুরি হয়?
হ্যাঁ বন্ধুরা, ট্রেনের সব থেকে বেশি মোবাইল চুরি হয়, তাই বন্ধুরা সতর্ক থাকুন, সাবধানে থাকুন। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে পেট্রোলের দাম জলের চেয়েও সস্তা? উত্তর, Venezuela, Qatar, Turkmenistan, Saudi Arab এই সমস্ত দেশে পেট্রোলের দাম জলের দামের চেয়েও সস্তা। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ডাকঘর রয়েছে? উত্তর, ভারতবর্ষে সবথেকে বেশি ডাকঘর বা পোস্ট অফিস রয়েছে। প্রশ্ন, বালিশের নিচে হাত ঘড়ি রেখে ঘুমালে কি হয়? উত্তর, বাস্তুশাস্ত্র অনুসারে বালিশের নিচে হাত ঘড়ি রেখে ঘুমালে জীবনে নেতিবাচক প্রভাব পড়ে। প্রশ্ন, কোন মাছ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, স্টোনফিশ মাছ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, কোন মহাদেশকে অন্ধকারচ্ছন্ন মহাদেশ বলা হয়? উত্তর, আফ্রিকা মহাদেশকে অন্ধকারচ্ছন্ন মহাদেশ বলা হয়। প্রশ্ন, পৃথিবীর প্রথম বিড়ি সিগারেট মুক্ত দেশের নাম কি? উত্তর, পৃথিবীর প্রথম বিড়ি সিগারেট মুক্ত দেশের নাম হল ভুটান। প্রশ্ন, কোন প্রাণীর শরীরে সবুজ রঙের রক্ত থাকে? উত্তর, নিউগিনি নামের এক প্রকার গিরগিটির শরীরে সবুজ রঙের রক্ত থাকে। প্রশ্ন, কোন দেশের সমস্ত বিল্ডিং কাঠ দিয়ে তৈরি হয়? উত্তর, সুইডেন দেশের স্টকহোম উড সিটির সমস্ত বিল্ডিং কাঠ দিয়ে তৈরি হয়। প্রশ্ন, গুড় দিয়ে রুটি খেলে কি হয়? উত্তর, গুড় দিয়ে রুটি খাওয়া শরীরের পক্ষে ভালো, গ্যাস অ্যাসিডিটির সমস্যা কমে ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। প্রশ্ন, কোন দেশে ছাত্রছাত্রীদের বাস ট্রেনে ভাড়া লাগে না? উত্তর, স্লোভাকিয়া দেশে 26 বছর বয়স পর্যন্ত ছাত্রছাত্রীদের বাস বা ট্রেনে ভাড়া দেওয়ার প্রয়োজন পড়ে না। প্রশ্ন, সকালবেলা হাঁটলে শরীরের কি উপকার হয়? উত্তর, হাঁটার মতো নিয়মিত শারীরিক পরিশ্রম করলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। মর্নিং ওয়াক কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য সুবিধার সাথে জড়িত। প্রশ্ন, পায়রার সম্পর্কে একটি অজানা তথ্য কি? উত্তর, একটি পায়রা তার জীবনে প্রথমবার ততক্ষণ পর্যন্ত ডিম পাড়বে না যতক্ষণ না সে অন্য পায়রাকে ডিম পাড়তে দেখে। প্রশ্ন, কিভাবে ঘুমালে হজম শক্তি বাড়ে? উত্তর, ডান দিকে কাত হয়ে ঘুমালে হজম শক্তি বাড়ে ও ঘুম ভালো হয়। প্রশ্ন, কোন রঙের জামা পরলে মশা বেশি কামড়ায়? উত্তর, কালো রঙের জামা পরলে মশা বেশি কামড়ায়। প্রশ্ন, বেশি চা খেলে মানুষের গায়ের রং কালো হয়ে যায় কেন? উত্তর, বেশি দুধ চা খেলে শরীরে মেলানিনের পরিমাণ বেড়ে যায়, যার জন্য ত্বক তার উজ্জ্বলতা হারায়। প্রশ্ন, মাছের মাথা বা মুড়ো খেলে কি উপকার হয়? উত্তর, মাছের মাথা বা মুড়ো খেলে মানসিক চাপ বা অবসাদ কমে, মগজ ভালো থাকে, ডায়রিয়া নিয়ন্ত্রণ হয় এবং চোখের স্বাস্থ্য ভালো থাকে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।